হ্যালো বন্ধু, welcome back to my channel Diya Alia. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো আজকে দেখাচ্ছে আজকে কিসের ভিডিও বানাবো বলো তো। এই দেখো, দেখতে পাচ্ছ চিরুনি। আর চিরুনিটা যেটা কাজে লাগে, চুল, ঠিক ধরেছো। আমি আজকে এই চুলের ভিডিও বানাবো, কারণ আমাকে উজ্জ্বলদা বারবার বলছে তোমার একটা ভিজে চুলের একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও। তো তার রিকোয়েস্ট আমি চলে এসেছি একটা চুলের ভিডিও দিতে। এই দেখো, এই হচ্ছে আমার চাউমিন চুল, এই হচ্ছে আমার কার্লি চুল, চাউমিন বলতে পারো বা ফলস চুলও বলতে পারো, কারণ ঈশ্বর আমাকে দিয়েছে এখন, এটাতে আমি এখন অনেক খুশি আছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমার চুলের ভিডিও, ঠিক আছে। উজ্জ্বলদা আমাকে বারবার বলে যে তোমার চুলের ভিডিও দাও। এই দেখো আমার চুলের অবস্থা, চুলগুলো ভিজে আছে এখনও। তো আমি এই মাত্র স্নান করে আসলাম, ঠিক আছে, এসে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই দেখো চুলগুলো, এইগুলো পুরো ভিজে, ঠিক আছে। ভিজা চুল কিভাবে আমি আঁচড়াই, কিভাবে কি করি আমার এই চাউমিন চুল, সেটা তোমাদেরকে জানাবো। এই দেখো, প্রথমে আমি সামনে থেকে একদম পিছন পর্যন্ত দুই ভাগে ভাগ করে নিচ্ছি আমার চুলটাকে। এটা আগেও আমি ভিডিওতে তোমাদেরকে বলেছি সেম, ঠিক আছে, এবারও তোমাকে বলছি। দাঁড়াও আগে শাড়িটাকে ঠিক করে নিই, কারণ আমি একটু অশ্লীল ভিডিও বানাই না, তোমরা জানো। দেখো এই দেখো পিছনের চুলগুলো দু সাইডে আমি করে নিয়েছি, কতটা মানে বুঝতে পারছো আমি জানি না, ঠিক আছে। তো এই দেখো, কারণ আমি ভ্লগ ভিডিও বানাই না খুব একটা, তোমরা তো জানো, খুবই কম ভিডিও আমার দেওয়া আছে। তো প্রথমত আমি চুল সবসময় মাঝখান থেকে আমি মাথা আঁচড়াই, কারণ এটা আমার অনেক সুবিধা হয়। কারণ এই দেখো চুলের একদম মাঝখান থেকে বা ওর থেকেও নিচে, একদম নিচ থেকে যদি মাথাটা আঁচড়াও না, তো খুব সুন্দর মানে চুলের জোট ছাড়ে, ঠিক আছে। তো আমার মনে হয় খুব ভালো একটা পদ্ধতি এরকম, যাদের মানে আমার মতো চুল, ঠিক আছে, তোমরা অবশ্যই ট্রাই করো। একদম লাস্ট পজিশন থেকে, আমাদের চুলের লেন্থ যা আছে একদম লাস্ট থেকে তোমরা চুল আঁচড়াবে, দেখবে খুব সুন্দর মানে চুলের জোট ছাড়বে। আর আমি আজকে নিজে নিজে চুল কেটেছি, সেটাই তোমাদেরকে বললাম। আজকে আমি নিজে নিজে একদম চুল কেটেছি, কতটা ছিল ছোটো করে ফেলেছি অনেক। তো আমার ওই দিকটা আঁচড়ানো হয়ে গেছে। এবারও দেখো আমি একদম পুরো মাঝখান থেকে আঁচড়াচ্ছি। মাঝখান থেকে আঁচড়ালে খুব তাড়াতাড়ি চুলের জোটটা ছাড়ে। তারপর আমি একদম উপর থেকে মাথা আঁচড়াই। এই দেখো উপর থেকে মাথা আঁচড়ালে পুরো ছেড়ে যাবে। আর একটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যখনই তোমরা কেউ শ্যাম্পু করতে যাবে চুলের মাথাটাকে ভালো করে আঁচড়ে নেবে, ঠিক আছে। আঁচড়ানোর পরে শ্যাম্পুটা করলে না মানে সেইভাবে আর সেই জোট বাঁধে না চুলে। তখন তোমরা স্নান করে আসার পরে যখন মাথা আঁচড়াবে, ভিজা চুলে খুব সুন্দর জোট ছাড়ে, দেখতে পাচ্ছ? আমার চুলগুলো এতটা কার্লি তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, ঠিক আছে। এই দেখো কতটা দেখাতে পাচ্ছি সেটা আমি জানি না।
তো আমার চুল অনেক জোট বাঁধে, এই মাথা আঁচড়ানোর পরে আবার চুল হয়ে যাবে। অবশ্যই শ্যাম্পু করার পরে কন্ডিশনার অবশ্যই লাগাবে, ঠিক আছে। কন্ডিশনার লাগালে কি একটা চুলটা অনেকটা স্মুথ মনে হয়, ঠিক আছে। আর কতটা কাজ করে আমি ঠিক জানি না, বাট আমি মাঝে মধ্যে কন্ডিশনার লাগাই, কখনো কন্ডিশনার লাগাই না। তাই এই দেখো চুলের একদম নিচের পজিশন যেটা আছে এটাই জোট বাঁধে বেশি। তো এখান থেকেই বেশিরভাগ তোমরা জোট ছাড়ানোর চেষ্টা করবে। একদম নিচের পজিশন থেকে জোট ছাড়ালে একদম সুন্দরভাবে চুলে জোট ছেড়ে যায়। আমার তো অনেক কার্লি চুল, কার্লি চুলে অনেক প্রবলেম হয়, ভিজা চুল, তাই খুব সুন্দর চুল আসছে। এটা শুকনো চুল হলে আর একটু বেশি একটু প্রবলেম হতো, কষ্ট হতো, ঠিক আছে, বাট সুন্দর। এই দেখো চুল, দেখো কতগুলো চুল বেরিয়েছে। আর চুল অনেক কম ছেড়ে, ঠিক আছে, অনেক কম চুল ছিঁড়বে। তুমি যদি আগে থেকে মাথা আঁচড়ে শ্যাম্পু করো, শ্যাম্পু করার পরে ভিজে চুল একদমই আঁচড়াবে না, হাফ শুকিয়ে গেলে তবে আঁচড়ানোটা হলে আর একটু ভালো হয়, কারণ ভিজে চুল অনেক নরম থাকে, তো তখন চুলটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই দেখো আমার চারিদিকে মাথা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে দুই সাইডে। এবার তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো চিরুনিতে দেখেছো কতগুলো আমার চুল এসছে, খুব একটা আসেনি, অনেক কম এসেছে। তো আমি পিছন থেকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, আমার চুলটাকে। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, আমি কিন্তু আজকে নিজে নিজে একদম চুল কেটেছি। আর আমার চুল আমি নিজেই কাটি, তোমাদেরকে কখনো দেখানো হয়নি, ঠিক আছে, আমি কেমন চুল কাটি একদিন ভিডিও বানাবো। এই দেখো আমার চুলগুলো কেমন লাগছে, প্লিজ কমেন্ট অবশ্যই জানাবে। আর উজ্জ্বলদা, তোমার কারণে এই ভিডিওটা বানানো, তুমি অবশ্যই যদি দেখো ভিডিওটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। আর পারলে তোমার পেজে একটু শেয়ার করো। আর যারা এই ভিডিওটা দেখছো, যাদের যদি ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে। এই দেখো আমি মোটা চিরুনি দিয়ে আঁচড়িয়েছি। এবার দেখো, এবার একদম সরু ডাঁড়া যেগুলো আছে সেই চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি, দেখেছো আমার চুল একটু জট আছে, জট নেই। আর আমার মোটা চিরুনি আমি সবসময় ব্যবহার করি, কারণ আমাদের কার্লি চুল, বারবার বলছি আমার কার্লি চুলের জন্য আমাকে মোটা ডাঁড়া ইউজ করতে হয়। যাদের কার্লি চুল, যাদের বেশি চুল আছে অনেক মাথায়, তারা অবশ্যই প্রথমে কার্লি মোটা ডাঁড়া দিয়ে একটু মাথা আঁচড়ালে খুব সুন্দরভাবে চুলে জোট ছেড়ে গেলে তখন এই যে সরু ডাঁড়া যে চিরুনিগুলো আছে সেগুলো দিয়ে আঁচড়ালে খুব সুন্দরভাবে আঁচড়ানো যায়। নাহলে একদম যদি আমি সরুটা লাগাই আমার চুল অনেক ছিঁড়ে যাবে, আর আমি আঁচড়াতেও পারবো না সত্যি। তো এই দেখো পিছন থেকেও দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর আমার চুল কাটাটাও কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখেছো ভালো লাগছে। আবারও দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো দেখেছো।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ওকে, টাটা, বাই বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।